হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আমিও মোটামুটি বেশ আছি। তো মহাশিবরাত্রি আজকে হলো শিবের মাথায় জল ঢালার দিন। তো তোমরা হয়তো এতক্ষণে অনেকেই শিবের মাথায় জল ঢেলে নিয়েছো, আমাদের হয়নি আর এখন হবেও না, কারণ আমরা রাতের বেলায় শিবের মাথায় জল ঢালবো। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 3টে মতো বাজতে যায়। সকাল থেকে ব্লগটা শুরু করিনি, একটু কাজের চাপ তো ছিলই, তার উপরে আমি ইচ্ছে করেই ব্লগটা শুরু করিনি। ভাবলাম না আজকে ব্লগটা যার উপর দিয়ে করবো, তো ওটাই দেখাবো যার জন্য। তো চলো, সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম যে গাছে জল দিতে পারিনি আর কি, আর কালকে দেওয়া হয়নি, সেই কারণে আজকে দিতেই লাগতো। তো এখন আমি <laughs> মানে সব কিছু কাজকর্ম আরও গুছিয়ে ওপরে এলাম, গাছগুলোতে জল দিলাম আর তোমাদের সাথে কথা বললাম। আজকে আর ঘুমাবো না, কারণ আমার শ্বশুরমশাই বললো নাকি শিবরাত্রির দিন নাকি ঘুমাতে নেই, জানি না, মানে দুপুরবেলাটা আর কি। তো যাই হোক, সেই জন্য ঘুমাচ্ছি না। ভাবলাম চলো জল টল দেওয়া হয়ে গেছে, এখন নিচে যাব, নিচে গিয়ে রান্নাঘরে ঢুকবো, রান্না বান্না শুরু করবো। রান্না বান্না বলতে দুপুরবেলায় তো সেদ্ধ ভাত করেছিলাম বাচ্চাদের জন্য আর শ্বশুর বাবার জন্য। এখন আমি আমাদের খাবারটা বানাবো, নিচে যাব রান্নাঘরে। তো চলো রান্নাঘরে গিয়ে কথা বলি।
কোনোদিনও বসেও এ হয় না।
আলুটা কেটে রান্নাঘরে চলে এলাম। তো আজকে আমি করব আলুর দম, তার জন্য আলুটাকে ভেজে নিচ্ছি। অনেক সময় কী করি, আলু সেদ্ধ করেও আলুর দম করি, আবার কখনো কখনো আলু ভেজেও আলুর দম করি। আর এখানে আদা একটু পেস্ট করে নিচ্ছি। চাইলে সকালবেলাই করতে পারতাম, কিন্তু সকালে করে কোনো লাভ হতো না, খাবো তো সেই রাত্রেবেলা, তাই জন্যই আমি এখনই করলাম রান্নাটা। যে কোনো ব্রতের দিন আমি এই আলুদম রান্নাটাই বেশি করি। আমার আলুদমটা খেতে বেশ ভালো লাগে, ঝাল ঝাল করে করি তো খেতে বেশ ভালো লাগে। আজকে জানো তো আমাদের বাপের বাড়িতেও আলুর দম আর লুচি হচ্ছে। আমার মা প্রত্যেকবার শিবরাত্রিতে আলুর দম করবেই করবে, আর তার সাথে লুচি কিংবা পরোটা করে। আমিও যেদিন ব্রত করি সেদিন বেশিরভাগই আলুদম করি, কারণ আমার ঝাল ঝালটা খেতে বেশি ইয়াম্মি লাগে। তো মাকে ফোন করেছিলাম, মাও বললো ওদের ঘরেও আলুদম করেছে। তো যাই হোক, ভালো কথা। তোমাদেরও কার কার এরকম ঝাল ঝাল আলুদম খেতে ভালো লাগে ব্রতের দিন, কমেন্ট করে জানিও।
আজকে নিরামিষ রান্না করছি, তাই জন্য এই ননস্টিকের কড়াইটা বার করেছি। এই কড়াইটা আমি আমার বিয়েতে গিফট পেয়েছিলাম, তোমাদের দাদাভাই বন্ধু আরও দিয়েছিল। তো যাই হোক, ওদিকে আলুর দমে জল আরও ঢেলে দিয়েছি, হতে থাক আস্তে আস্তে করে। আমি এদিকে আটাটা মাখিয়ে নিচ্ছি। আটা ময়দা দুটোই মিক্সড করে নিয়েছি আর কি। শুধু ময়দা দিয়ে পরোটা আগে ভালো লাগতো, এখন ভালো লাগে না। এখন বরং আটার পরোটা বা আটা রুটি খেতে বেশি ভালো লাগে, তার জন্য আটা ময়দা মিক্সড করে মাখিয়ে রেখে দিলাম। আর ওপরে একটু তেল বুলিয়ে দিয়েছি। আর এদিকে আলুদমটাও হয়ে গেছে, বন্ধ করে ঢাকা দিয়ে দিলাম। তবে এই যে আটাটা মাখিয়ে রাখলাম, এটা কিন্তু এখন করব না, সেই রাত্রেবেলায় করব, যখন খাবো তখন করব। আলুদমটা করে রাখলাম এই কারণে, জল ঢেলে আসার পরে খিদে পাবে, আর তখন যদি আমি আলুদম করতে বসি তাহলে তো ঘন্টা খানিক সময় তো লাগবে। তাই ভাবলাম না, আলুদমটা করে রাখি, পরোটাটা 2 মিনিটের ব্যাপার, গরম গরম করে নিলেই হয়ে যাবে। যদিও জল ঢেলে আসার পরে আগে ঠান্ডা খাবো, মানে সাবু আরও ভিজিয়ে রেখেছি সেগুলো খাবো, ছোলা খাবো, ফল খাবো, তারপরে গিয়ে পরোটা তরকারি খাবো। রান্না বান্নার কাজ সেরে চলে এলাম আলতা পরতে। আলতা পরা হয়ে গেল, দেন আমরা ঠাকুর ঘরে চলে এলাম। এখানে দেখতেই পাচ্ছ ঠাকুরের সব সাজ সরঞ্জাম গুছিয়ে রেখেছে, যা ফল, ফুল, দুধ, ডাব, ঘি, মধু, গাঁজা, কলকে, পৈতে সবই রাখা রয়েছে। তো এখানে ডাবটা কেটে নিয়ে ডাবের জলটা ঘটির মধ্যে ঢেলে নিচ্ছে। আমরা এখন চরণামৃতটা ঘরেই বানিয়ে নেব। তো ডাবের জল, দুধ, মধু, ঘি আর কি বলে গাঁজা, এই দিয়ে আমরা চরণামৃতটা বানিয়ে নিচ্ছি। আর গঙ্গা জলও দিয়ে দিয়েছিলাম। চলো ভোলে বাবার মাথায় এবার জলটা ঢেলে নিই। এদিকে আমি ভোলে বাবাকে আকন্তি মালাটা পরাবো বলে খুঁজছি, দেখি মেয়ে গলায় পরে বসে রয়েছে। কি দুষ্টু, কি দুষ্টু দেখো না। আর যখনই পুজো করবো না তখনই ও চলে আসবে। ঠাকুরের প্রতি ওর একটা আলাদা ভক্তি রয়েছে, এটা কিন্তু মানতে হবে, তাও আবার এই বয়সে। সত্যি বলতে পারো আমার থেকেও বেশি ওর কিন্তু ঠাকুরের মানে ওপর ভক্তিটা রয়েছে, যার জন্য ও এত ছোটোবেলা থেকে ও ঠাকুরের সমস্ত রকম কাজ করতে পারে। সন্ধে দেওয়া থেকে শুরু করে বাসন মাজা, খাবার দেওয়া ঠাকুরকে, ঠাকুরের জামা পরানো, ঠাকুরকে স্নান করানো, সব কিছু ও পারে। তো আমি জল ঢেলে নিলাম, এইবারে ও আর ওর জামা জলটা ঢেলে নিচ্ছে। আজকে ভোলে বাবার মাথায় 3বার জল ঢালবো। সকালে একবার ঢেলে নিয়েছি, এখন একবার ঢাললাম, আর একবার পুজো করে আসার পরে ঢালবো।
ও ভালো একটা বর দাও গো মেয়েটাকে।
এই শুধু বারবার আমি বিয়ে করবো না,
করতে হবে তো তাহলে। শিবকে পুজো করছিস বিয়ে করবি বলে?
সেটা জন্য না।
হ্যাঁ, সেটার জন্যই তো, এটা তো বরের জন্য।
যা আমি প্রণাম করে নি। তাহলে তোর আবার বিয়ে হয়ে গেল। হ্যাঁ, কিছু করার নেই।
শুধু বিয়ে বিয়ে বিয়ে, কি বিয়ে গো? মার খাবে।
ও
ঠিউ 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 ঠিউ, চারটে চারটে ঠিউ ঠিউ।
শুভ শিবরাত্রি। তোমরা হয়তো অনেকেই শিবের মাথায় জল ঢেলে দিয়েছো, আমরা এখনো ঢালিনি। এখন 8টা বাজতে 10 মিনিট বাকি আছে, এখনো ঢালিনি, ঢালতে যাবো, তাই রেডি হয়ে নিলাম। আমরা আসলে সকাল থেকে ডিসাইড করেছিলাম যে আমরা রাত্রেই জলটা ঢালবো। তো যাই হোক, রেডি হয়ে নিয়েছি। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমাদের পাশেই মন্দির রয়েছে, ওখানেই যাবো পুজো দিতে। তো কালকে আমার বর আমার জন্য একটা শাড়ি নিয়ে এসেছে শিবরাত্রির জন্য, সেটাই তোমাদেরকে দেখাবো। প্রত্যেক বছরই ও দেয়, হোক শাড়ি দেয় না হলে চুড়িদার দেয়। তো 2 বছর ধরে চুড়িদার দিয়েছে, এবছরই শাড়ি দিয়েছে। তো কালকে শাড়িটা কিনে নিয়ে এসেছে, শাড়িটা সত্যি খুবই সুন্দর হয়েছে, তাই জন্যই তোমাদেরকে দেখাচ্ছি। খুলে দেখেছিলাম যে শাড়িটা কতটা সুন্দর, তো ভীষণই সুন্দর হয়েছে শাড়িটা। এই দেখো শাড়িটার, এটা হলো আঁচল, শাড়িটার পুরো আঁচলটা রয়েছে এরকম, দেখো কত সুন্দর, পুরোটা আঁচলটা এরকমই। আর পুরো গায়ে রয়েছে এরকম বুটি বুটি করা। আর পাড়টা দেখো, এই যে পা, এই যে পা পাচ্ছ, হ্যাঁ এরকম খাচ্ছে করতে। পাড়টা দেখো কত সুন্দর, কালার কন্ট্রাস্টটা এত সুন্দর যে বলে বোঝানোর মতো। পুরোটাই এরকম রয়েছে পুরো গায়ে। কালারটা সত্যি ভীষণই সুন্দর, ভীষণই খুব সুন্দর। এই শাড়িটা ভীষণ সুন্দর লেগেছে। তো কালকে খুলে পরে দেখেও নিয়েছি, খুব সুন্দর। চলো, এই শাড়িটা পরছি না, কারণ এত ভালো শাড়ি ভাবলাম এখন ভেঙে লাভ নেই, এটা থাক তোলা থাক। এবছর অনেক কটা বিয়ে বাড়ি পড়েছে, তো তাতে পরবো। আর এখন আমি এই শাড়িটাই পরে নিয়েছি। কালকে তো আমাদের বিয়ে বাড়ি ছিল, তো বিয়ে বাড়ির জন্য, বিয়ে বাড়ি গিফটের জন্য শাড়ি কিনতে গেছিলো প্রিয় গোপাল বিষয় থেকে, বেলায় নতুন আউটলেট খুলেছে, তো ওখানে গেছিলো, বিয়ে বাড়ির গিফট কিনে নিয়ে এসেছে শাড়ি। তো এটা ওর পছন্দ হয়েছে, ওই জন্য আমার জন্য কিনে নিয়ে এসেছে। তো ভালোই হয়েছে শাড়িটা, সত্যি খুব সুন্দর। আর ওর পছন্দের ওপর সত্যি মানে 100% ভরসা রাখা যায়, ওর পছন্দ সত্যি মানে দারুণ, মানে কোনো কথা হবে না। মানে আমরা মেয়েরা একটা শাড়ি বা কুর্তি খুঁজতে যাই এবং কিনতে যখন যাই, মানে আমি তখন 1 ঘন্টা লাগিয়ে দিই একটা মানে কুর্তি বা শাড়ি কিনতে গিয়ে, কিন্তু ও 5 মিনিটের মধ্যে কিনে নিয়ে চলে আসে। আর সত্যি খুব সুন্দর লেগেছে শাড়িটা, আমার ভীষণ ভালো লেগেছে। মানে এমনকি তোমাদের দাদাভাই যে এই 5000 টাকা দিয়ে এই শাড়িটা দিয়েছে, এই শাড়িটা আমার যতটা না ভালো লেগেছে তার থেকে বেশি হয়তো এই শাড়িটা ভালো লেগেছে। এই শাড়িটার দাম খুব বেশি, ওই শাড়িটা আমার খুব ভালো লেগেছে এই শাড়িটা থেকে, এই 5000 টাকা শাড়িটার থেকেও। তো যাই হোক, চলো আমরা এখন পুজো দিতে যাবো, রেডি হয়ে নিয়েছি, চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
মন্দিরে বেরিয়ে পড়েছি, মন্দিরে চলে এসেছি প্রায়। চলো মহাদেবের মাথায় জলটা ঢেলে নিই।
এদিকে।
পাখাটা চালিয়ে এটা বেরিয়ে যায়। সুগন্ধিं পুষ্টিবর্ধनं উর্বারকমিव বন্দনামি মৃত্যুর্মোক্ষীয়মামৃত। তৎপুরুষায় বিদ্মহে মহে মহাদেবায় প্রচোদয়াৎ। ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারকমিव বন্দনামি মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। তৎপুরুষায় বিদ্মহে। নমঃ শিবায়, নমঃ শিবায় নমঃ।
ফলোদকং সমর্পয়ামি নমঃ শিবায় নমঃ। ফলোদকং সমর্পয়ামি নমঃ শিবায় নমঃ। সমর্পয়ামি নমঃ শিবায়। আতপ চাল দাও। নমঃ শিবায় শিবায় নমঃ শিবায় নমঃ। তাং মহেশং রজতগ্রিডীভं চারুচন্দ্রাপদं সংরভিতিহস্तं প্রসন্नं পদ্মं তঙ্গুতি পরমেশ্বরं বিশ্বেশ্বরায় নরকার্ণবতারণায় পূর্ণমুদ্দা ফাল্গুনে কৃষ্ণপক্ষে চতুর্দশাं তিথৌ নামগোত্র বলো। পরিবার সৌভাগ্য কামনা শিবচরণে করিষ্যামি। জলটা দিয়ে দাও নিচে নিয়ে করে, হ্যাঁ নিচে দিয়ে দাও। হ্যাঁ জোরাত কবলা শিবায় সন্তায় প্রাণতায় তবে নিবেদামি চত্মানম। এবার ধূপটাও জ্বালিয়ে দাও। হ্যাঁ না করে দাও।
হ্যাঁ হ্যাঁ।
শিবায় নমঃ। নরকার্ণবতরণায় কর্ণমৃতায় শশিশেখর ধরণায় কর্পূরকায় নমঃ শিবায়। হরায় নমঃ। বিশ্বেশ্বরায় নমঃ। সত্যপাদ নমঃ। সমর্পয়ামি নমঃ শিবায় নমঃ। ওম ফলোদক সমর্পয়ামি নমঃ শিবায় নমঃ।
না তুই দে, টাকা দিস না।
চল দাও। অক্ষত নৈবেদ্যং অতঃ মহেশাं রজতাগ্রিনিভं চারু চন্দ্রালঙ্গं পরশামিকবলা মহাযোগি মহেশ্বরं শান্তি শান্তি ওম শান্তি শান্তি। হ্যাঁ
না না, বেল দিয়েছেন, ফল ফল দুটো দিন ব্যাস।
আচ্ছা নিচে গেছে।
ঘরে রাখবো না?
না, আপনি আমাদেরকে দিয়ে দেবেন। রিসা বুঝি 11:45টার সময় আসবে।
আচ্ছা ঠিক আছে।
বাড়িতে এসে এখন সকলকে চরণামৃতটা দিয়ে দিচ্ছি।
পেটে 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 হাত বোলা।
বলো কাউ না হলে দেবো না।
তো করবে না,
একদম নর্মাল 110 আছে তো।
হ্যালো গাইস, এটা আমার
বেশি করে খাওয়া শেষ করে দাও, ঢেলে দে।
বাইরে যাবো আইসক্রিম।
আয়ুষ্মান ভব।
আয়ুষ্মান ভব। আর কি আশীর্বাদ দেবে দাও, এ আর কি আশীর্বাদ দেবে দাও।
আইসক্রিম দেবি তো?
একটু রেস্ট নিয়ে নে, আর কি রেস্ট নিয়ে নে।
তো এখন এই রাত 10টা মতো বাজবে। তোমাদের দাদাভাই বললো চলো একটুখানি সবাই মিলে ঘুরে আসি, তাই সবাই মিলে বেরিয়ে পড়লাম। কোথায় যাব না যাবো সেটা মানে কোনো উদ্দেশ্যই নেই, আমরা জাস্ট এমনি বেরিয়ে পড়েছি। তো পুরো বেহালা থেকে ঠাকুর পুকুর পুরোটাই ঘুরলাম। ঘুরে এসে এখন একটা জুসের দোকানে ঢুকেছি। এই জুসের দোকানটা না নতুন খুলেছে আর কি, অনেকদিন থেকে ভাবছিলাম যে আসবো আসবো আসবো, কিন্তু কোনোদিনও আসা হয়নি। এদিকে তোমাদের দাদাভাই আরও দেখো রাস্তায় এপার ওপার হতেও পারছে না, এত গাড়ি যাচ্ছিলো, এত গাড়ি যাচ্ছিলো, প্রায় হয়তো 5-7 মিনিট ওরা ওয়েট করার পর এই পাশে এলো। কমলা লেবু আর মুসম্বি লেবুগুলো দেখো কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, দেখতে কি সুন্দর লাগছে তাই না? আর এদিকে আম, বেদানা, আনারস, তরমুজ সবই রয়েছে। তোমাদের দাদাভাই এখানে অনেকবারই খেয়েছে, কিন্তু আমার খাওয়া হয়নি। আমাকে অনেকবারই বলেছিল, কিন্তু আমি না বলেছিলাম, সেরকম সময় সুযোগও হয়নি। তো আজকে চলে এলাম। শিবরাত্রিতে তো এমনিতেই কোনো কিছু খেতে পারবো না, ওই জন্যই আরও বেশি করে আমাকে জোর করলো যে না খাও খাও, লস্যিটা খাও, ভালো লাগবে। তো যাই হোক, এই যে প্রথমে বাচ্চাদের জন্য দুটো ওরিও, কী বলে ওরিও আর চকলেট মেশানো ছিল, এটাকে কী বলে নামটা আমার জানা নেই। যাই হোক, দুটো বাচ্চাকে দিয়ে দেওয়া হলো। তারপরে তোমাদের দাদা ভাই অর্ডার করেছিল ওয়াটারমেলন জুস, ওরটা হয়ে গেছে। যে যা যে যার মতো করে অর্ডার করেছিলাম। আমার দু জায়ের ছিল লস্যি, তোমাদের দাদাভাই ছিল ওয়াটারমেলন জুস, আর ভাসুরের ছিল কাজু বাদাম আর কিশমিশের জুস না কিছু একটা। তো যাই হোক, ওয়াটারমেলন জুসটা একটুখানি ট্রাই করলাম, বেশ ভালোই লাগছিলো খেতে। চলো আমাদের লস্যিটা ও চলে এলো বলতে বলতে, কি সুন্দর দেখতে লাগছে দেখো, খুব সুন্দর লাগছে। আর লস্যি খেতে আমার এমনিতেই ভালো লাগে। তো চলো খাওয়া যাক। উপরে যেটা দেখতে পাচ্ছ ওটা হলো আইসক্রিম।
আরে পড়ে যাবে বলছি ভাই। তোর থেকে আমি নিচে
শিবরাত্রি করেছিস বলে সব এইসব জিনিস খাচ্ছিস তাই তো?
একটু আরেকটু ধরে চলে গেছে, পুরোটা আছে সবার।
খাওয়া দাওয়া করে বাড়ি ফেরলাম। এখন বাজে 11:45। না খেলেও চলতো, এক গ্লাস করে লস্যি খেয়েছিলাম, বাবা পেট পুরো কি বলবো ভরপুর হয়ে গেছে। তো তবুও রাতে তো খিদে পাবে, ওই কারণে ভাবলাম না একটা করে হলেও পরোটা খাই। তো সবার জন্য এখন পরোটা করে নিয়েছি। শ্বশুর মশাই আলুরদম মুড়ি খেয়ে শুয়ে পড়েছেন, বাবাকে খেতে দিয়েই বেরিয়েছিলাম। এখন আমাদের চারজনের জন্য দুখানা করে পরোটা করে নিচ্ছি। হোক, একটা কথা বলো তো, তোমরাও কি শিবরাত্রিতে গরম খাও নাকি ঠান্ডা খাও? বা গরম খাওয়াটা কি ঠিক হচ্ছে নাকি ভুল হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না, তাই জন্য তোমাদেরকে জিজ্ঞেস করলাম। তোমরা কমেন্টে একটু জানিও তোমরা কি করো। তো আমরা তো ঠান্ডা খেতাম, আজ পর্যন্ত, মানে আজ যত বছর থেকে বিয়ে হয়েছে তত বছর আমি এখানে ঠান্ডাই খেতাম। এই প্রথম বছর গরম খাচ্ছি, তাই একটু ভয় লাগছে, জানি না কী হবে না হবে। তবে আমি জানি যে যতদূর আত্মা যেটা চায় সেটা করাই ভালো। তো তোমরা একটু কমেন্ট করে জানিও। তো যাই হোক, আমার পরোটা হয়ে গেল, চলো এবারে খাওয়া দাওয়াও সেরে নিই, অনেক রাত হয়ে গেছে। তো খেতেও বসে গিয়েছিলাম সঙ্গে সঙ্গে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও।